চলল মদন কলকাতা। গরু হাঁস ছাগল ছিল তার, পুষেছিল একা। মাঠেতে এসে নিয়ে যেত হতো ভেবা চেকা। একদিন রেগে গিয়ে বেচে দিল হাটে। কত টাকা গুনে সে ভোর ও রাতে, ভেবে পায় না সে কি করবে এখন। মশা মাছি কামড় দেয় করে জ্বালাতন। একদিন ঠিক করে কিনবে বাড়ি গাড়ি, গরিব আর থাকবে না সে, দিবে শহর পাড়ি। ছেলেরা পিছু পিছু ধুতি ধরে টানে, চোখে সে দেখে বেশি, কানে কম শোনে। রেগে গেলে ঢিল দিয়ে ছুঁড়ে ছুঁড়ে মারে। হই হই ছেলে সব হাসে জোরে জোরে। তারপর ভেবে ভেবে ঠিক করে রাতে, এখানে সে থাকবে না, চলে যাবে প্রাতে। তল্পি তল্পা যা ছিল নিল সাথে সাথে, ঘরেতে তালা লাগিয়ে লাঠি নিল হাতে। পালোয়ানের মতো হয়ে হলো এক মাথা, সব কিছু ফেলে রেখে চলল মদন কলকাতা।